হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। তো আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। অনেক ব্যস্ততার মাঝেও আমরা একটু সময় বের করে ঘুরতে যাচ্ছি অনেকদিন পরে। তো আমরা হচ্ছে সকলেই অটোর জন্য অপেক্ষা করতেছিলাম। তো অটো চলে আসছে, কিছু মানুষ উঠে গেছে আর দু একজন বাকি। তো আমরা মোট 8-10 জন এক অটোতে যাচ্ছিলাম আর কি। সবাই তো রওনা দিয়ে দিছি। আমরা প্রায় কাছাকাছি চলে আসছি, মাঝখানে ক্লিপগুলো নেওয়া হয় নাই যদিও। তো আমরা হচ্ছে ডুবাইল বাস স্ট্যান্ড, ডুবাইল নাকি বাস স্ট্যান্ডে এখানে আসছি। তো আমরা হচ্ছে এই তো প্রায় কাছাকাছি চলে আসছি। আমরা মূলত কোথায় বেড়াতে যাচ্ছি তা দেখতে হলে পুরো ভিডিওটি দেখবেন, কোনো স্কিপ করবেন না। আর আমাদের সাথেই থাকুন, দেখতে থাকুন যে আমরা আসলে কোথায়। যেদিন যাচ্ছিলাম সেই দিনকে হচ্ছে সকালেও বৃষ্টি হচ্ছে, যাওয়ার আগে আবার বের হলাম। তারপর হচ্ছে বৃষ্টি যদিও অল্প হয়েছিল, তারপরে যে ওয়েদারটা ছিল, আহ কি সুন্দর ওয়েদার, কি বলবো আর। তারপরে আমরা হচ্ছে পৌঁছে গেছি প্রায় কাছাকাছি। তো হচ্ছে দেখতে থাকুন আমরা কোথায় এসেছি আর কি। তো দেখুন এটা হচ্ছে এই তো চলে এসেছি। এখন আমরা গাড়িটা পার্কিং করে নেমে পড়ব। বলুন তো আমরা কোথায় আসছি? আমরা আসছি হচ্ছে পুলিশ ট্রেনিং সেন্টার মহেরা জমিদার বাড়িতে। তো এখানে সবাই আমরা নেমে গেছি। এখন যার যার মতন অপেক্ষা করছি আমরা টিকিট কখন কাটবো আর কখন ঢুকবো। তো এদিকে হচ্ছে টিকিট কাউন্টার, আমরা এখন টিকিট কাউন্টারের দিকে যাব, গিয়ে টিকিট কাটবো। দেখা যাক। এটা হচ্ছে টিকিট কাউন্টারের আশেপাশে মানে সামনের ভিউ। ওই পাশে হচ্ছে কিছু খোলা জায়গা আছে, সবুজ সবুজ আর সবুজ। এটা টিকিট কাউন্টারের পাশেই আর কি, ঢোকার এই পাশেই। তো দেখতে থাকুন আমরা কি করি এখন সামনে। তো আমরা টিকিট কাউন্টারের সামনে সবাই আর কি অপেক্ষা করছি যে টিকিট কখন কাটবে আর কখন ঢুকবো। দেখা যাক। এই যে এখানে টিকিট কাউন্টার। তো এখন আমরা টিকিট নিব, দেখা যাক কি হয়। এই তো আমরা টিকিট নিয়ে ফেলেছি। এখানে আমরা হচ্ছে 8টা টিকিট নিচ্ছি আর কি। আমরা 10 জনের মধ্যে 8টা টিকিট নিছি। 8 জন হচ্ছে বড় বড়, তাই ওদের আর যেগুলো ছোট সেগুলো তাদের টিকিট লাগে নাই। তো আমরা ভিতরে ঢুকে গেছি। তো এটা হচ্ছে আমরা এই তো যাচ্ছি মহেরার ভিতরে, মানে জমিদার বাড়ির ভিতরে ঢুকে গেছি। এখন হচ্ছে আমরা না আশেপাশে সব ঘুরে ঘুরে দেখাবো আপনাদের। আপনারা সাথেই থাকুন আর দেখতে থাকুন আমরা কি করছি না করছি। তো এই যে হচ্ছে ভিউ, আশেপাশের ভিউ দেখেন, এত গাছ লাগিয়ে রাখছে অসম্ভব, এত সুন্দর জমিদার বাড়ির সামনে অনেক স্পেস, অনেক জায়গা নিয়ে এই জমিদার বাড়িটা করা। এই যে সামনের ভবনটা।
জমিদার বাড়ির ভিতরে আর কি অনেকগুলো ভবন, একটার পর একটা, একটা থেকে একটা, কোনো মানে সুন্দর আর সুন্দর, কোনোটাই আসলে অসুন্দর না, সবগুলোই একই রকম সুন্দর প্রায়। আর ভিতরে যে আমরা আগে ঢুকছি, এই যে এটা হচ্ছে বাগান, বাগানের মতন করছে আর কি। বাগানে এক একটা পশু পাখির এমন ইয়ে করে রাখছে আর কি, মূর্তি বানিয়ে রাখছে, যেগুলো হচ্ছে মনে হচ্ছে যে এই বাগানের রক্ষক, তারা এখানে দেখাশোনা করে রাখে। এত সুন্দর সুন্দর করে যে প্রতিমূর্তি আর কি, মূর্তি আঁকে রাখছে। ওইটা হচ্ছে আমরা সবাই দাঁড়িয়ে আছি দেখেন। এখন আমরা ভিতর দিকে আর কি, আরো ভিতর দিকে যাব। তো এটা হচ্ছে জমিদার বাড়ির মূল আকর্ষণের স্থান আর কি। এই যে সামনে যে ভবনটা, এটা অনেক সুন্দর, এই ভবনটা বেশি সুন্দর। এই যে হরিণ, মনে হচ্ছে যে বনে থাকে যার একটা বাগানের রক্ষক হরিণ, হরিণ শিং শিং খাড়া খাড়া। এটা হচ্ছে আমার চাচু, উনি হচ্ছে আমাদের আর কি ট্রিটটা দিয়েছে আর কি, ঘুরতে নিয়ে আসছে। তো ওনাকে অনেক ধন্যবাদ যে আমাদের এত বিনোদন দেওয়ার জন্য। আর এই তো ভবনের সামনে একটা মিরর আছে, এত সুন্দর। মানে এখানে একটা মহিলা, একটা মেয়ে দেখতেছি যে টিকটক করতেছে, তো আমি ভাবলাম একটু সেলফি মানে মিরর ফি নিই আর কি। তো এই যে হচ্ছে এক একটা পিলার, মনে হচ্ছে বিশাল বড়, কি সুন্দর। এত আগে যে এত সুন্দর করে ভবনটা তৈরি করছে বলার বাহিরে। অনেকগুলা পিলার দিয়ে রাখছে সামনে। তো আগে তো যা হোক এই যে দরজার ভিতরে দিয়ে ঢুকে তারপর আমরা হচ্ছে মানে অনেক কিছু মূর্তি টুর্তি অনেক কিছু সাজানো ছিল, এগুলো দেখতে পারছি। কিন্তু এখন তার ভিতরে ঢুকতে দেয় না, বাহির দিয়েই করতেছি। আর কিছু জায়গায় ওই বারান্দাও যাইতে দিতেছে না, এরকম অবস্থা। ওনারা ওইখানেও যাইতে দিতেছে না। দেখেন উনি হচ্ছে কি করতেছে, বারান্দাও যেতে দেয় না। তো আমি একটু উপরে উঠছি, দেখি যে একটা ওইখানে পুলিশ কর্মকর্তা বসে আছে, বলে কি যে এখানে না, বাহিরে বাহিরে বাহিরে, এরকম করতেছে। এটা কোনো কথা ভাই? এই তো জমিদার বাড়ির ভিতরে তো যাইতে দেয় না, এখানে তো হচ্ছে একটা রাস্তা আছে, রাস্তা দিয়ে ওই পাশে আর কি যাওয়া যায়। তো আমরা হচ্ছে বলতেছি দিক দিয়ে যাবো নাকি, এদিকে তো অনেক মানুষ যাইতেছে। দেখা যাক আমরা কি করি সামনে। আপনারা দেখতে থাকুন, সাথে থাকুন, আমাদের চ্যানেলের সাথে থাকুন। দেখতে হলে সম্পূর্ণ ভিডিও দেখুন, আর হচ্ছে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশেই থাকুন। এটা হচ্ছে একজন ই লিখছে আর কি, বাবার মতন কি একটা যেন লিখছে। আর এই যে হচ্ছে একটা ফরেনার ঘুরতে আসছিল এখানে। এইখানে জমিদার বাড়িতে মূলত আমরা শুক্রবার করে গেছি, ভাবছি যে এখানে বিভিন্ন শুটিং হয়, শুটিং দেখতে পারবো, কিন্তু না, ওই দিন তো কোনো শুটিংই ছিল না। তো এই যে বিভিন্ন ফুলের বাগান, ফুল আর কি সাজিয়ে রাখছে, এত সুন্দর। আবার মনে হলো যে ফুল কিছু ডাল এগুলো কেটে নিয়ে আসি, কিন্তু ভাই ভয়ে তো ফুল হাত দিই নেই, যদি আবার দেখে কিছু বলে, এর জন্য কিছু বলিনি। যাই হোক, ফুল গাছেই সুন্দর। আর তো আজকে বাই বাই, টাটা, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, আশা করি আমাদের চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।